40 দিন ব্যাপী এক অলির খেদমতো এক ব্যক্তি আইছইন, অলি আল্লাহরে যাচাই করতা, এরপরে তান কাছে মুরিদ অইতা। কথা বুঝছইন না? যে অলিরে যাচাই করাত আইছইন, অলি বহুত বড়, উচা মোটা স্বাস্থ্যওয়ালা মানুষ, উঁচু দরজার অলি। 40 দিন পরে গাইট বান্ধিয়া তাইন যাইতরা গিয়া। অউ আল্লাহর অলিয়ে তানে খবর দিয়া নাইলা, কইলা, "তানে একবার ডাকিয়া আনো।" ফজরর নামাজ পড়িয়া তাইন গাইট বান্ধি যাইতরা গিয়া, তাইন মসজিদো মুরাকাবাত, হঠাৎ করি খেয়াল অইছে, বুঝছেন, অউ এক বেটা যাইতরা গাইট বান্ধিয়া, তানে আনো। আনছইন। কইলা, "এক কাম করউক্কা, আপনে যে যাইতা গিয়া, আমার উরাতর কিছু গুস্ত কাটিয়া আপনে ফালাইয়া দেউক্কা।" তো বুঝা গেল, অনো কিতা মাত আছে। বুলে, মাত অইলো, তান স্বাস্থ্য বড় অওয়ার কারণে তাইন হানফি মজহব মতো 4 বা 6 আঙ্গুল জাগা দুই পাওর মাঝে ফাঁক থাকতো, তাইন পাও একটু বড় করি খাড়া অইতা। অথচ নিয়ম আছে, আপনে যদি প্রমাণ সাইজ মানুষ অইন 4 থনে 6 আঙ্গুল, বড় মানুষ অইলে আপনে যতখানে উবাইতা পারইন স্থিতিশীলতার সাথে, অতখান আপনে পাও বড় করি খাড়া অইতা। এইন বুঝিলাইছইন বুলে একটা সুন্নতর খেলাফ পাইছলাম, মাত্র একটাতা পাইছলাম। আর ইখান যে তাইন সুন্নতর খেলাফ কিতা লাগি করছইন, তান জানত গুস্ত বেশি, এর লাগি আমারে কইতা কাটিয়া যাইবার লাগি। বুঝিলাইছি এইন হক্কানি ওলি আল্লাহ। 40 দিন তাইন অনুশীলন করছইন, কথা বুঝছইন না? তে আমরা 40 দিন পারতাম না। প্রকৃতপক্ষে যদি আল্লাহর ওলি তুকাইন আপনে, বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইন আল্লাহর ওলি খুঁজাইছইন কার কাছে মুরিদ অইতা, খুঁজতে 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 তান খাবে নসিব অইছে, কউক্কা সুবহানাল্লাহ। হযরত হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহর কাছে বয়াত অওয়ার একটা খাব আছে না, তান ঘটনা আছে। আমরা লাখান সাধারণ মানষে চিনতাম কিলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে বাতাইছইন। হযরতে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে রেওয়ায়াত, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, কইন আমি হুনছি রাসূলুল্লাহ ফরমাইছইন, ألا أنبئكم بخياركم, আমি তুমরারে খবর দিতাম নি তুমরার মাঝে সবচেয়ে বালা মানুষ কে, আমার আল্লাহর মায়ার বান্দা কে? قالوا بلى يا رسول الله। হকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, জি আমরা জানতাম চাই। قال خياركم الذين إذا رؤوا ذكر الله। তুমরার মাঝে সবচেয়ে উত্তম মানুষ এইন যানে দেখলে আল্লাহর কথা মনে হয়। তুমরার মাঝে সবচেয়ে বালা মানুষ এইন যেনে দেখলে আল্লাহর কথা মনে হয়। আবার কউক্কা, তুমরার মাঝে সবচাইতে উত্তম মানুষ এইন যানে তুমি দেখার বাদে তুমার দিলো আল্লাহর কথা আইবো। এইন অইলা আল্লাহর ওলি। এর চেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘনিষ্ঠ সাহাবী, হুজুরর চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أولياء الله। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যুগে যুগে মানুষ আইবা, ইতা মানষে ওলি চিনবা কিলা? আল্লাহর নবী জবাব দেন, فقال الذين إذا رؤوا ذكر الله। অউ সমস্ত মানুষ অইলা আল্লাহর ওলি, যারারে দেখলে আল্লাহর কথা মনে হয়।
বুঝলা নি কিতা কইছি? যারারে দেখলে কার কথা মনে হয়? আল্লাহর কথা মনে হয়। যানে দেখলে আল্লাহর কথা মনে হয়, তাইন অইলা আল্লাহর ওলি। শর্টকাটস, একবারে ছোট পদ্ধতিতে আপনে চিনতা পারবা। 40 দিন আপনার গবেষণা লাগতো নায়, ইস্তেখারা লাগতো নায়, এই পদ্ধতিতে আপনে আল্লাহর ওলি চিনবা। এই যে হাদিস, এই হাদিসটা অইলো নাসাই শরীফর হাদিস, এরপরে হায়সামি শরীফ, ইমাম হায়সামির লেখা, এরপরে বাজ্জারর মধ্যে আছে যে হাদিসটা সহি আছে, হাদিসর রাউি সেকা। আচ্ছা, এখন এই দুইজনের কাছ থেকে আমরা জানলাম। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, বুঝেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইতা সাহাবী অকল, সাহাবায়ে কেরামর মধ্যে সবচাইতে উঁচু মর্যাদার সাহাবী অকল। তাইন কইন, قال رسول الله صلى الله عليه وسلم: إن من الناس مفاتيح لذكر الله। আল্লাহর বন্দা অকলর মাঝে কিছু মানুষ আল্লাহর জিকিরর কুঞ্জি। এরারে তুমরা বুঝবায় অলা যে إذا رؤوا ذكر الله, এরারে দেখলে আল্লাহর কথা মনো অইবো। তাইলে আমরা এক শর্ট বুঝ পাইলাম যে আল্লাহর ওলি এইনু যানে দেখলে আল্লাহর কথা, মাতইন না, আল্লাহর কিতাব ওটা যেটা দেখলে আল্লাহর কথা মনো অয়, আল্লাহর ইবাদত অউ মানুষ যানে দেখলে আল্লাহর কথা মনো অয়। অউ পাহাড় আল্লাহর লগে নিসবত, অউ উটর নিসবত আল্লাহর লগে, অউ ঘরর নিসবত আল্লাহর লগে, মাতইন না, আছে না নাই? আল্লাহর উট আছে নি? সালেহ আলাইহিস সালামর উটনিরে আল্লায় তান নিজর উট কইছইন। কাবা শরীফরে আল্লায় তান ঘর কইছইন, কইছইন নি না না? কোরআন শরীফরে আল্লায় কিতাবুল্লাহ, মাতইন না? ইটা কিতাবুল্লাহ নে না? কথা বুঝাইছি? আচ্ছা, একজন মানুষ আরো যদি একটু বিশ্লেষণ করি বুঝতা চাইন যে এইন আল্লাহর ওলি কি না, বুলে আল্লাহর নবীয়ে ফরমাইতরা, لا يحق العبد حقيقة الإيمان حتى يغضب لله ويرضى لله। কুনু মানুষ ইমানর হকিকত, ইমানর আসল জাগাত পৌঁছতে পারতো নায়, যত সময় তার খুশিরে আল্লাহর খুশিরে তার খুশি বানাইছে না, আল্লাহর রাগরে তার রাগ বানাইছে না। মানে আল্লাহ যেখানো রাগ করবা, ওখানো তাইন রাগ করবা। আল্লাহ যে কারণে খুশি অইবা, তাইন অউ কারণে খুশি অইবা। যত সময় তান ভিতরে ইখান আইছে না, অত সময় পর্যন্ত তাইন ইমানর হকিকত পাইতা নায়। فإذا فعل ذلك استحق حقيقة الإيمان, আর যেইন ইলা অইযিতা পারবা, তাইন ইমানর হকিকতর উপযুক্ত অইগেলা। অউ এর বাদে আল্লাহর নবী ফরমান, "وإن أحبائي وأوليائي", আমি নবীর বন্ধু, আমি নবীর ওলি অইলা তারা, "الذين يذكرون بذكري", যারার কথা ইয়াদ অইলে আমার কথা ইয়াদ অয়। জুরে কইন সুবহানাল্লাহ।
ইয়াযকুরুনা, তারা স্মরণ করব, বিজিকরি, আমার স্মরণ সহ, ওয়া উযকারু বিজিকরিহিম, আর তারার স্মরণে আমার কথা স্মরণ অইবো। এরা অইলা গিয়া আমার বন্ধু, এরা অইলা আল্লাহর ওলি। জুরে জুরে কইন সুবহানাল্লাহ। তাইলে আরেকটা পাওয়া গেল, যারারে দেখলে নবীর কথা মনে হয়, এরাও আল্লাহর ওলি। মাতইন না? যারারে দেখলে রসুলর কথা মনে হয়, এরাও আল্লাহর ওলি। যাই হোক, সাব অকল, এখন আমি আমার কথাটা একটু আটাইয়া কইমু। আমরা তো আল্লাহর ওলি অইতাম পারলাম না, আমরা ইমান আনছি, আল্লায় আমরার ইমানরে কবুল করতা, সাবিত কদম রাখতা। আমরা ওলি অকলরে না অইতে পারলে আমরা তো ওলি আল্লাহ অকলরে মহব্বত করি, ঠিক নি না? মহব্বত করইন কারা? আল্লাহর ওলি অকলরে কউক্কা। আল্লাহর ওলিরে মহব্বত করইন নি? আত লামাউক্কা। আমি একটা জিনিস বুঝবা লাগি কইছি, বুঝাইবা লাগি কইছি। আল্লাহর ওলিরে যে আমরা মহব্বত করি, ইটা বেকার না কাজর জিনিস? বেকার, কুনু কামো লাগতো না, না কিতা? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর ওলিরে মহব্বত করছইন তো জীবনে একটা কাজর কাজ করছইন, এর চেয়ে বড় কাজ আর অইতো পারে না। সুবহানাল্লাহিল আযীম। কিতা? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, قال: قال النبي صلى الله عليه وسلم: إن من عباد الله أناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله. আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর বন্দা অকলর মাঝে কিছু বন্দা অকল আছে, এরা নবী নায়, শহীদ নায়, কিন্তু নবী এবং শহীদ অকলে হাশরর ময়দানো তারার পজিশন, তারার মর্যাদা, তারার শান, তারার মান দেখিয়া কইবা, "এরা কারা? এত মর্যাদা তারার কিলা অইলো? আমরা নবী শহীদ অইয়াও তারার শানর লাখান শান আমরার নাই।" ঈর্ষা পোষণ করবা। কথা বুঝছইন না? তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিকাইবা যে এরা কারা? قالوا يا رسول الله تخبرنا من هم। অন্য হাদিসর মধ্যে আছে, قالوا من هم وما أعمالهم। এরা কারা এবং এরা কি আমল করছে? قال هم قوم تحابوا بروح الله على غير أرحام بينهم ولا أموال يتعاطونها। সুবহানাল্লাহ। এরা অউ গুরু মানুষ, যারারে মানষে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, যারা ওলি আল্লাহ অকলরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, কুনু মালর বিনিময়ে নায়, আর কুনু আত্মীয়তার সম্পর্কর কারণে নায়, শুধু শুধু মহব্বত করবা। এরা আল্লাহর মায়ার বন্দা, এই কারণে মহব্বত করবা। ফাওয়াল্লাহি, আল্লাহর নবী ফরমাইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, إن وجوههم لنور وإنهم على منابر من نور। আল্লাহ কিয়ামতর দিন তারার চেহারারে নুরানি বানাই দিবা, উজ্জ্বল বানাই দিবা, আলোকময় বানাই দিবা, আর তারার কুরসিরে আল্লায় নুরানি বানাই দিবা।
আল্লাহর নবী ফরমাইন, "লা ইয়াখাফুনা ইযা খাফান নাস।" যেদিন মানষে ডরাইয়া থরথর করি কাঁপিবা, দুই পায়ে খাড়া থাকবা জিবরিলে আমিন সহ, এই দিন এই সমস্ত মানুষ যারা আল্লাহর ওলি অকলরে মহব্বত করে, তারার ডর থাকতো নায়। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। আর যেদিন সব মানুষ চিন্তিত থাকবা, আল্লাহওয়ালা মানষরে মহব্বত করনেওয়ালা মানষর কুনু চিন্তা থাকতো না। কইয়া আল্লাহর নবী আয়াত পড়ইন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" অউ আয়াত যেটা আমি পয়লা পড়ছিলাম, রাসূলুল্লাহ এই আয়াতর তাফসীর করছইন, লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস ওয়া লা ইয়াখাফুনা ইযা খাফান নাস। যেদিন সবে ডরাইবা, এদিন তারার ডর থাকতো নায়। যেদিন সব চিন্তিত থাকবা, এদিন আল্লাহওয়ালা মানুষরে মহব্বত করনেওয়ালা মানুষর ডর থাকতো নায়। তে ডরাইতো নায়, তে কিতা অইবো? বুলে, তারা আল্লাহর ওলি অকলর লগ ধরিয়া রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লেওয়ায়ে হামদর নিচে আশ্রয় পাইলাইবো। আর আল্লাহ রব্বুল আলামিনে ডাকিয়া কইবা, "আইনাল মুতাহাব্বুনা বিজালালি?" তুমরা কারা আমার ওয়াস্তে আমারে ডরাইয়া তুমরা আমার নাফরমানি তনে বাঁচিয়া থাকছো, আইজ তুমরা রোদিত খাড়া অওয়ার নায়, তুমরা যাও আমার আরশে আজিমর নিচে, তুমরা যাও ছায়ার মাঝে যাও। বিভিন্ন সেগায় হাদিস বর্ণিত আছে, বিভিন্ন সেগায়। অন্য হাদিসো আছে, "ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান মা হুম আম্বিয়াউন ওয়ালা শুহাদা, ইয়াগবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ শুহাদাউ লিমাকানিহিম মিনাল্লাহ, আলা ইন্না উজুহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা মানাবিরিম মিন নূর, ক্বালু মান হুম ওয়া মা আমালুহুম, ফালাআল্লানা নুহিব্বুহুম।" সুন্দর একটা কথা, ফালাআল্লানা নুহিব্বুহুম। ইয়া রাসূলুল্লাহ, এইসব মানুষ কারা অইবা, যারার চেহারা নুরানি অইবো, যারার কুরসি নুরানি অইবো, তারার আমল কিতা একটু কউক্কা, আমরা অলা আমল করার চেষ্টা করমু। আর যুদি আমল করতাম নাও পারি, অতা মানষরে আমরা মায়া করমু। মায়ার দাম আছে নি? মায়ার দাম আছে। মায়ায় যেটা করে, ইটা আমলে অয় না, আর খেদমতে যেটা অয়, ইটা মায়ায় অয় না। বেশকম আছে। আমলে যেটা অয়, এর উপরর দরজা অইলো মায়া, আর মায়ার উপরর দরজা অইলো খেদমত। অতকা। এরলাগি এক সাহাবী, আপনারা ই হাদিস, মশহুর হাদিস শুনইন, একজনে কইন, "ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কুনদিন অইবো, মাতাস সাআ?" আল্লাহর নবী ফরমাইন, "মাযা আ'দাদতা লাহা?" কিয়ামতর দিন লাগি তুমি কিতা প্রস্তুতি নিছো? তাইন কইন, "আমার বেশি নমাজ নাই, বেশি রোজা নাই, মানে আমি ফরজ নমাজ পড়ি, ফরজ রোজা রাখি, আর যে ঘন ঘন নফল রোজা রাখতাম আর নফল নমাজ পড়তাম, এই শক্তি আমার নাই। সারাদিন কাম করি, সারা রাইত ঘুমাই, খালি টাইমে টাইমে নমাজ পড়ি, রোজা মাস আইলে রোজা রাখি।" হুজুরে কইন, এর বাদে তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, ওটা করি, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু আমি আপনারে আর আমার আল্লাহরে বড় মায়া করি।
আমার কিন্তু আপনারা দুইজনর লাগি খুব মায়া। তো আল্লার নবী ফরমাইতা, "যাও, আমল বেশ বেশ করি করোগি যাও, মায়া কামে আইতো।" মাতইন না? মায়া কামে আইতো না, বা যাও, আমল করোগি যাও। না, আল্লার নবী থামি যাইন, আল্লার পক্ষ তনে ওহী আয়, "من يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا." ইগুরর তনে উত্তম বন্ধু আর হইতে পারে না। সুবহানাল্লাহ। কারা? নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। তে ইখানো তো আল্লায় কইছইন, "মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলাতে", আমি মহব্বত মুরাদ নেই ইখানে, বুলে আল্লার নবীয়ে নিছইন। অউ আয়াত নাজিল অওয়ার বাদে আল্লার হাবিবে সাহাবীরে বুঝ দেইন, কইন, "আনতা মা মান আহবাবতা।" রাসূলুল্লাহ ব্যাখ্যা করতা পারতা, "আনতা মা মান আতাতা।" রাসূলুল্লাহ ফরমান, "আনতা মা মান আহবাবতা।" তুমি আল্লাহর রসুলরে মহব্বত করো, মহব্বত না অইলে পারফেক্ট এতাআত হয় না। যখন কুনু মানুষ মানষর লাগি দেওয়ানা অইযায়, তখন ই মানুষে অউ মানুষর রঙে রঙ্গি যায়, অউ মানষর সুরত ধরতো চেষ্টা করে, অউ মানষর লাখান টুপি ফিনতো চিন্তা করে, অউ মানষর লাখান জামা ফিনতো চিন্তা করে, অউ মানষর লাখান দাড়ি রাখতো চিন্তা করে, অউ মানষর লাখান পাগড়ি পরতো চিন্তা করে, অউ মানষে যেলা সময় মতো নমাজ পড়ইন, অলা নমাজ পড়ার চিন্তা করে, অউ মানষর লাখান সদকা করার চিন্তা করে। কথা ঠিক নি না? না, যত সময় ভিতরে মহব্বতর আগুন হামাইছে না, অত সময় মানষর রং বদলে না। এরলাগি আল্লায় কইন, "সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, ওয়া নাহনু লাহু আবিদুন।" সুবহানাল্লাহ। আল্লাহর রঙে রঙ, মানে নবীর রঙে রঙ, নবীর রং কিলা? হায় হায়। তো আল্লার নবী ব্যাখ্যা করলা কিতা? কইছইন না, "আনতা মা মান আতাতা", রাসূলে কইন না, "আনতা মা মান আহবাবতা।" যত সময় মহব্বত অইছে না, অত সময় এতাআত করা সম্ভব নায়। মহব্বতে টানিয়া এতাআত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইতরা যে আমি তিনটা জিনিস মহব্বত করি। মাতউক্কা, মহব্বতর দামটা আছে কি নাই আপনারা হাদিস শরীফে দেখউক্কা। হুজুরে ফরমাইন, আমি তিন জিনিসরে মহব্বত করি। কয় জিনিস? 1 নম্বর, আমি খুশবুরে পছন্দ করি। 2 নম্বর, আমার বিবি অকলরে পছন্দ করি। 3 নম্বর, আমি নমাজ পছন্দ করি। নমাজে আমার কলিজা শীতল করি দেয়। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুনিয়া কইন, কইন কিতা? কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমিও তিন জিনিস পছন্দ করি।" কয় জিনিস? কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি পছন্দ করি, আমি যতদিন বাঁচিয়া থাকমু, অতদিন আপনার মুখামুখি থাকতাম আর আপনারে দেখতাম।" সুবহানাল্লাহ অইছে না?
আমার যত মাল আছে, সমস্ত মাল আপনারে খুশ করার লাগি খরচ করতাম। আমার কথা না, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। আবু বকর সিদ্দিক কইন, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, ওয়া ইনফাকু মালি আলাল্লাহ নায়, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। রাসূলুল্লাহর মহব্বতে মাল খরচ করলে এই মাল আল্লাহর রাস্তাত খরচ করা অইছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর পছন্দ অইলো আমার, আপনার বিবি নাই, আপনে খাদিজার কথা মাঝে মাঝে কইন, আমার 6 বা 9 বছরর মেয়ে হযরত আয়েশা সিদ্দিকারে আমি আপনার লগে শাদি দিতাম। হুজুরে কইন তে তুমার আয়েশারে দেখাইলাও একবার দেখি। কইনা দেখাছইন না? মাতইন না? দেখাইছে। আনিয়া দেখার বাদে আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসিলা। সুবহানাল্লাহ কইতেন না? কোন দিন দেখছইন? অউ মাসর 27 তারিখ মেরাজর রাইত জিবরিলে আমিনে আনিয়া আয়েশা সিদ্দিকারে বেহেশতো দেখাইছে। হুজুরে কইন, আমি হিনো কিতা দেখলাম আর ইনো কিতা দেখি, দেখলাম হনো, হনো দেখি এই বিষয় কিতা? তে তো হনো অইতো। জুরে কইন না সুবহানাল্লাহ। অউ হুজুরে হাসিলা আর অনুমতি দিলাইলা। কথা বুঝছইন না নি? অউ অইলো মহব্বতর দাম আছে না নাই? আবু বকর সিদ্দিকে মহব্বত করছইন, মহব্বত কামো লাগছে নি? কবরো নবীজির লগে আছইন, হাশরর ময়দানো থাকবা। আমরা আল্লাহর মায়ার বন্দা অকলরে মায়া করতাম না করতাম না? আউল ফাউল, পাগল ছাগল, উফতি টুফতি, ইতার কথা আমরা হুনতাম না।